বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে গরুর মাংসের একটি রেসিপি। আর এই রান্নাটা কম বেশি আমরা সবাই বাসায় তৈরি করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ডালটা সেদ্ধ হয় না, গরুর মাংসটা সেদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে না, কিংবা ডালটা অনেক বেশি সেদ্ধ হয়ে যায়, সেটাও ডাল ডাল হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব আর ছোট ছোট কিছু টিপস শেয়ার করব। আর এই টিপসগুলো ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, খেতে কিন্তু বেশ হবে। আমি এখানে 500 গ্রাম মাংসের জন্য আমি 250 গ্রাম বুটের ডাল নিয়েছি। আর এই বুটের ডালটাকে কিন্তু ছোলার ডালও বলে। আর এই ডালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবেন, এর থেকে বেশি ভিজাবেন না, তাহলে রান্না করলে ডালটা গলে যাবে, সেটাও খেতে ভালো লাগবে না। আবার যদি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখেন সেটাও দেখা যাবে রান্না করলে সেদ্ধ হবে না। তাই এই পর্যায়ে অবশ্যই ডালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি এমনভাবে ডালটা ভিজিয়ে রেখেছিলাম যে দেখুন কত সুন্দর ডালটা ভিজে গিয়েছে। আর অবশ্যই ডাল ভেজানোর সময় খেয়াল রাখবেন যেন পানিটা ডালের উপরে থাকে, কারণ ডালটা ভিজে গিয়ে কিন্তু একটু বেড়ে ডাবল হয়ে যায়। আর এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি, আর মাংসগুলোকে আমি রেগুলার সাইজ করে এভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে কিছু গোটা মশলা অ্যাড করব। 2টা তেজপাতা দিয়ে দিব। তেজপাতাগুলোকে একটু কেটে দিয়েছি। 2 টুকরা দারচিনি দিয়ে দিব, একটা বড় এলাচ আর 5 পিস ছোট এলাচ দিয়ে দিব। এলাচের মুখগুলো অবশ্যই থেতে করে দিবেন। 5 পিস দিব লবঙ্গ, একটা স্টার অ্যানিস বা তারা মশলা দিয়ে দিব। হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এখন এই গোটা মশলাগুলোকে 2-3 মিনিট একটু ভেজে নিব, তারপরে পেঁয়াজ অ্যাড করে দিব। এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটাকে একটু 2-3 মিনিট তেলের উপর ভেজে নিব। এরপরে দিয়ে দিব কিছু বাটা মশলা, 1 চামচ আদা বাটা, 1 চামচ দিব রসুন বাটা, 1 চামচ দিব ধনিয়া বাটা, জিরা বাটা দিব 1 চামচ, 1 চামচের একটু কম মরিচ বাটা। আপনারা ঝাল যেমন খান তেমন মরিচ দিবেন। এরপর এই মশলাগুলোকে তেলের উপরে একটু ভেজে নিব।
এই পর্যায়ে এসে স্বাদ মতো লবণটা দিতে কিন্তু ভুল করবেন না। এরপরে দিব হলুদ গুঁড়ো 1 চামচ। এখন এই মশলাগুলোকে একটু ভাজা হয়ে গেলে কষানোর জন্য আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আর এই পানিটা দেওয়ার পরে আমরা প্রায় 4-5 মিনিট কষিয়ে নিব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকবে না। যখন এই মশলাটা পানিটা টেনে গিয়ে তেল উপরে উঠে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচের একটু কম সাদা গোলমরিচ গুঁড়া। তারপরে আমি দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। গরুর মাংসগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব। দেখুন গরুর মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা টেনে গিয়ে তেলটা খুব সুন্দর উপরে উঠে এসেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এখন আমি এই মাংসটাকে আরও 50% সেদ্ধ করার জন্য দিয়ে দিব 1 মগ গরম পানি। আর আপনারা অবশ্যই যে কোনো মাংস রান্নায় গরম পানি অ্যাড করবেন, তাহলে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এরপরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। দেখুন আমি যে 1 মগ গরম পানি অ্যাড করেছিলাম, টেনে গিয়ে মাংসটা 50% সেদ্ধ হয়ে গেছে। আর এই 50% সেদ্ধ করার পরেই ডালটা অ্যাড করে দিতে হবে। আর এই ডালটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন অ্যাড করে দিলাম। যদি মাংসটা ফুল সেদ্ধ হওয়ার পরে ডাল দেন তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এরপরে একটু উল্টে পাল্টে এই ডালগুলোকে আবার 5 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিব। 5 মিনিট পর যখন তেলটা এরকম উপরে উঠে আসবে, এই পর্যায়ে ডালের জন্য এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপরে বেশ কিছুটা কাঁচামরিচ এই ডাল আর মাংসের ভিতরে দিয়ে দিব। এই কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য না, এই কাঁচামরিচটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা সুঘ্রাণ যোগ হওয়ার জন্য। এরপরে আমি দিয়ে দিব 2 মগ পানি। আপনারা ঝোল যেমন রাখবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন, তবে খেয়াল রাখবেন যেন একটা মাখো মাখো ভাব আসে। তারপরে রান্না করব 20 মিনিট ঢাকনা দিয়ে।
এরপরে দেখুন ডালটা খুব সুন্দর 20 মিনিটেই সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায়নি আবার আস্ত আস্ত রয়নি। ঠিক নামানোর আগ দিয়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়া। এই মশলাটা হোমমেড, আমার রেসিপিটা অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে রেখে দিব 10 মিনিট। এরপরে পরিবেশনে চলে যাব। আর পরিবেশন করার সময় এরকম একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন, এতে করে ডালটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই করে নেবেন। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।